আল্লাহর কসম করে বলতেছি মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলতেছি মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলতেছি। তুমি জানো আওয়ামীলীগ কি করছে? টাকনুর উপরে কে কাপড় পরে, টাকনুর উপরে কে কাপড় পরে তাকে চিহ্নিত করে সে জঙ্গি। শুধু কি তাই, ইউনিভার্সিটির মধ্যে কে শুদ্ধ করে সালাম দেয়, আসসালামু আলাইকুম, এই শুদ্ধভাবে কে সালাম দেয় তাকে নজরদারি করো, সেও জঙ্গি। ছাত্ররাও জানে না দেশ কেন স্বাধীন হয়েছে। আমরা কি জানি? গণতন্ত্রকে রক্ষা করার জন্য, সমাজতন্ত্রকে রক্ষা করার জন্য, ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য, জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য স্বাধীন হয়েছিল। এটা ভুয়া কথা। ইউনিভার্সিটির মধ্যে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হয়নি এই গত রমজানে। আপনি কি জানেন এই গত রমজানে ইউনিভার্সিটির মধ্যে ইফতার মাহফিল করতে দেওয়া হয় নাই? মুসলমানের সন্তান, ঘৃণা লাগে না তোমাদের? লজ্জা লাগে না তোমাদের?
নাহমদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Islami Andolan Bangladesh শরীয়তপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, দেশের শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের জনগণ, ভাইয়ের আমার, আজকে আমরা এই বাংলাদেশকে চতুর্থবার স্বাধীন করেছি। আপনারা জানেন, প্রথম এদেশ স্বাধীন হয়েছিল ব্রিটিশ থেকে। ব্রিটিশের জুলুম, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে মুসলমানরা প্রথম আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল। এই ইতিহাস আমাদের অনেক মুসলমানদেরই জানা নেই। আসলে মূল সমস্যা হলো এই, আমাদের হাজারো ইতিহাসকে গোপন করা হয়েছে। আমরা প্রকৃত ইতিহাস মুসলমান সন্তানরাও জানি না। আপনারা জানেন, এদেশ মুসলমানরা 750-800 বছর শাসন করেছিল, এক দুই দিন নয়। কিছু মুনাফেকের মুনাফিকির কারণে ব্রিটিশ 200 বছর শোষণ করেছিল।
1803 ইসাই সালে যখন দিল্লির জাফর থেকে ব্রিটিশরা দিল্লি দখল করেছে, সে 1803 ইসাই সালে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, আজকে পাক ভারত উপমহাদেশ ইসলাম নয় দারুল হারব, কাজী এদের বিরুদ্ধে যুদ্ধ করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজে আইন। 1803 ইসাই সালেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীজ বপন হয়েছিল। 1947 সনে আমরা ভিন্ন আবার স্বাধীন হয়েছিলাম, পাকিস্তান নামে এক দেশ পেয়েছিলাম, ভারত থেকে দ্বিতীয়বার স্বাধীন হলাম। আবার 1971 সনে পশ্চিম পাকিস্তান থেকে আমরা বাংলাদেশ নামে এক দেশের মাধ্যমে স্বাধীন হয়েছিলাম। চতুর্থবার 2024 5ই আগস্ট ফ্যাসিস্ট এই খুনি শেখ হাসিনার থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি। তাহলে আমরা যেখানে দাঁড়ানো অবস্থায় আছি, মোট চারবার স্বাধীন হয়েছিলাম। স্বাধীন হয়েছিলাম কেন? এই বারবার রক্ত দিয়েছি কেন? আমরা কেন পঙ্গুত্ব গ্রহণ করেছি? কেন আন্দোলন সংগ্রাম করেছি? এইটা আমাদেরকে বুঝতে হবে। ব্রিটিশরা শোষণ করেছিল, ওরা আমাদের অধিকারকে রক্ষা করতে পারে নাই, স্বাধীনতা দিতে পারে নাই। এর জন্যই কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম। আবার ভারত থেকে আমরা পাকিস্তান নামে একটা দেশ আলাদা করছিলাম কেন? আমরা তো ছিলাম ভারতের সাথে। এর কারণ হলো ইন্ডিয়ানরা ভারত মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বিধায়ী আমরা আলাদা একটা ভূখণ্ড করেছিলাম। কিসের জন্য? স্বাধীনতার জন্য, সাম্য মানবিক মর্যাদার জন্য। আবার একত্রে স্বাধীন হয়েছিলাম কেন? এর কারণ হলো এই যে পশ্চিম পাকিস্তানিরা আমাদের স্বার্থ রক্ষা করতে পারে নাই, আমাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই। এর জন্য ৭১ সনে তিনটা স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। অথচ আমাদের ছেলের যুবকরা জানেই না, ছাত্ররাও জানে না দেশ কেন স্বাধীন হয়েছে। আমরা কি জানি? গণতন্ত্রকে রক্ষা করার জন্য, সমাজতন্ত্রকে রক্ষা করার জন্য, ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য, জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য স্বাধীন হয়েছিল। এটা ভুয়া কথা। দেখেন, গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ আর ধর্ম নিরপেক্ষতাবাদ, এই চারটা নীতি হলো ভারতের সংবিধানের মূলনীতি।
অথচ আমাদের স্বাধীনতার মূল নীতি কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সে স্লোগান আউট, ৭১-এর স্লোগান পুরো আউট। কোথা থেকে ভারতের সংবিধান আমাদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, ব্যর্থ হয়েছিলাম। কিন্তু আমাদের দেশের সন্তানরা জানে না। আপনি কি জানেন আওয়ামীলীগ কাজটা কি করেছে? আপনারা বিশ্বাস করবেন? যারা আওয়ামীলীগ করেন তারাও জানেন না আওয়ামীলীগ কাজটা কি করেছে। এমনকি আওয়ামীলীগ নজর রাখছে কে ফজরের সময় নামাজ পড়তে যায়। এই গোয়েন্দা রিপোর্ট, কে ফজরের সময় নামাজ পড়তে যায় তাকে ধরো, তাকে জঙ্গি বানায় দাও।
আল্লাহর কসম করে বলতেছি মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলতেছি মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলতেছি। তুমি জানো আওয়ামীলীগ কি করছে?
টাকনুর উপরে কে কাপড় পরে, টাকনুর উপরে কে কাপড় পরে তাকে চিহ্নিত করে সে জঙ্গি। শুধু কি তাই, ইউনিভার্সিটির মধ্যে কে শুদ্ধ করে সালাম দেয়, আসসালামু আলাইকুম, এই শুদ্ধভাবে কে সালাম দেয় তাকে নজরদারি করো, সেও জঙ্গি। কে দাড়ি রাখে, কে টুপি পরে, কে নামাজ পড়ে, কে কলেমা পড়ে। এই গত রমজানে, এই যে গত রমজানে ইউনিভার্সিটির মধ্যে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হয়নি। এই গত রমজানে,
আপনি কি জানেন এই গত রমজানে ইউনিভার্সিটির মধ্যে ইফতার মাহফিল করতে দেওয়া হয় নাই? মুসলমানের সন্তান, ঘৃণা লাগে না তোমাদের? লজ্জা লাগে না তোমাদের? ঘৃণা লাগে না তোমাদের? এই গত রমজানে মুসলমান সন্তানরা ইফতার করতে বসছে, হাজার ইউনিভার্সিটির মধ্য থেকে তাকে লাঠি মারিয়ে তাড়াই দেওয়া হয়েছে।
আজকে বোরখা পরে ইউনিভার্সিটি পড়তে পারে না। অথচ তুমি কি জানো ইউনিভার্সিটি কার? তোমরা জানো নওয়াব সলিমুল্লাহ 1911 সনে প্রথম দরখাস্ত করেছিল ব্রিটিশ সরকারের কাছে ঢাকা এক ইউনিভার্সিটি হোক। কিন্তু ভারতের ক্যালকাটার হিন্দুরা ঢাকার ইউনিভার্সিটি করতে দিবে না। 41 বার মিটিং করেছে, 41 বার, এক দুইবার নয়। সেই গড়াইয়ের মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে, সভাপতিত্বে মিটিং হয়েছিল ঢাকায় যেন ইউনিভার্সিটি করতে না পারে। কেন? ঢাকা ইউনিভার্সিটি করলে এদেশের সংখ্যাংশ মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে। তোমরা কি জানো এই ঢাকা ইউনিভার্সিটির জমি কার? সব নওয়াব সলিমুল্লাহ, অন্য কারুর না। নওয়াব সলিমুল্লাহর দানকৃত জমি। শুধু ঢাকা ইউনিভার্সিটি, বুয়েটের সমস্ত জমি তার, ঢাকা মেডিকেল কলেজের সমস্ত জমি তার। অথচ আজকে আমাদের সন্তানরা, যুবক সন্তানরা জানি না নওয়াব সলিমুল্লাহকে।
সেখানে রবি ঠাকুরের বন্দনা করা হয়,
কিন্তু নওয়াব সলিমুল্লাহকে ভুলে যায়। সেখানে কাজী নজরুল ইসলাম হল, ইসলাম থাকলে নাকি সাম্প্রদায়িক হয়ে যায়। তো বিশ্বাস করতে পারবা?
তুমি জানো হাজার ইউনিভার্সিটির ছাত্র লিডার যারা ছিল, ছাত্রলীগের হিন্দু, তারা তাদের হলের মধ্যে রুমের মধ্যে মূর্তির ছবি রাখলে সাম্প্রদায়িক হতো না, কিন্তু কাবা শরীফের ছবি রাখলে সাম্প্রদায়িক হয়ে যেত। তুমি জানো আমাদের মেধাকে কিভাবে সাজানো হয়েছে? ধুতি পরলে, পৈতা পরলে আমরা তাকে সাম্প্রদায়িক বলতাম না, কিন্তু টুপি পরলে, দাড়ি রাখলে, পাগড়ি পরলে আমরা তাকে সাম্প্রদায়িক বলতাম। তুমি দেখেছো আওয়ামীলীগ কি করেছে? পুরো শিক্ষাঙ্গনের মধ্যে হিন্দুত্ববাদ, নাস্তিকতাবাদ ঢুকিয়ে দিয়েছে। মুসলিম শিক্ষা, ইসলাম শিক্ষার মধ্যে দেবীর মূর্তি ঢুকিয়ে দিয়েছে। আর তুমি সেই আওয়ামীলীগ করতেছো। তুমি জানো আওয়ামীলীগের অবস্থা কি, প্ল্যানটা কি ছিল? আওয়ামীলীগের প্ল্যান ছিল আস্তে আস্তে, দেখো একটা জাতিকে পুরা পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, শিক্ষা এবং সংস্কৃতি। শিক্ষা এবং সংস্কৃতির পরিবর্তনের মাধ্যমে একটা খ্রিস্টান জাতিকে মুসলমান বানানো যায়, একটা মুসলমান জাতিকে খ্রিস্টান বানানো যায়, একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো যায়, একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো যায়। কয়টা জিনিসের ভিত্তিতে? কি কি? শিক্ষা এবং সংস্কৃতি। এই শিক্ষা এবং সংস্কৃতিকে এমনভাবে ঢেলে সাজানো হয়েছে, আমাদের শত শত বাচ্চারা কি জানে যে আমরা মানুষ থেকে জন্ম হই নাই, বানর থেকে জন্ম হইছি। এর শিক্ষা তোমাদের দেওয়া হয়েছে তোমাদেরকে। তুমি কি দেখেছো শিক্ষার মধ্যে কি হয়েছে? সংস্কৃতি, শিল্প সংস্কৃতির মাধ্যমে প্রত্যেকটা মুসলিম সন্তানকে ড্যান্সার বানানো হয়েছে। ড্যান্সার, প্রত্যেকটা মেয়েকে ড্যান্স দিতে হবে, প্রত্যেকটা মেয়েকে। শুধু ড্যান্স শিখলে হবে না, ড্যান্স তাকে প্র্যাকটিক্যাল দেখাতে হবে। তুমি দেখো, আমি কথা সত্য বলছি না মিথ্যা বলছি? তুমি দেখেছো সেই শিক্ষার মধ্যে প্রেম কিভাবে করতে হয়, কিভাবে হাত ধরে হাঁটতে হয়, একটা পুরুষ মহিলা কিভাবে হাত ধরে হাঁটতে হয়, সেটা শিক্ষা দেওয়া হয়েছে তোমার বইয়ের মধ্যে। তুমি কি দেখেছো বইয়ের মধ্যে কি করা হয়েছে? ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার তুমি বুঝো? এই জাতিটাকে পুরো নষ্ট এবং নষ্ট বানাবার যে চক্রান্তগুলি ছিল সবই বইয়ের মধ্যে করা হয়েছে। এরপর অপসংস্কৃতির মাধ্যমে গান বাজনা, থিয়েটার, হাবিজাবি, বৈশাখী মেলার মাধ্যমে আমাদের দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছে। আজকে দেখবেন হিন্দুদের পূজা আসতেছে, হিন্দুরা পূজা করবে, দুর্গা পূজা আগের চেয়ে ভালো করবে, উদ্দামের সাথে করবে, ইসলামী আন্দোলন তাদেরকে পাহারা দিবে। লেকিন তারা কি করেছে? ধর্ম যার যার উৎসব সবার, এটা হয়। ধর্ম যার যার উৎসব সবার হয়। তাহলে আমাদের কোরবানির সময় হিন্দুরা গরু খাইতে আসে না কেন? আমাকে বলো, এর কারণটা কি? আসো, খাও, এরপরে বলো।
আমাদের ঈদে সে উৎসব পালন করে না, কিন্তু দুর্গাপূজা আমাদের সন্তানদেরকে সেখানে নিয়ে হীন এমন কোনো অপকর্ম নাই যে অপকর্ম তারা করে না। এর জন্য আমরা বলছি ধর্ম যার যার, উৎসব তার তার। উৎসব সবার না, ধর্ম তোমার, উৎসব তোমার, কিন্তু আমরা তোমাদেরকে পাহারা দেব, তোমরা ধর্মীয় অনুষ্ঠান পালন করব, কিন্তু একাকার হতে পারবো না। আমরা মুসলমান, তোমরা হিন্দু, তুমি খ্রিস্টান, সমস্যা কোথায়? তুমি তোমার ধর্ম পালন করবা, আমি আমার ধর্ম পালন করব।